আল্লাহ বলেন হাবি কুল কায়নাত আমাকে রাজি করতে চায় চাই কি চায় না আপনি বাবা আদমকে জিজ্ঞেস করেন ও আমার বাবা তিন শত বছর কেঁদেছেন দুই চুকের মাসকানে নদীর মতো দাগ হয়ে গেছে কাঁদলেন কেন বাবা আদম বলবে আমার মালিককে রাজি করার জন্য এতে কোনো সন্দেহ আছে হজরত ইউনুস আলাই সালাম মাছের প্যাটের ভিতরে ঢুকে গেছে আপনি কেমন জিনিসটা একটু ভেবে দেখেন সমুদ্রে পড়লে আমাদের চিৎকার চেঁচামেচিতে থাকা যাবে ইউনুস আল ইসলাম সমুদ্রে পড়ে গেলেন মাছ বক্ষণ করে ফেলেছে মাছের পেটের ভেতরে ঢুকে গেছে বলছে লা ইলাহা ইল্লা আন্তা আমার মালিক বলে ইউনুস তুমি কোথায় জানো ইউনুস বলে মালিক কোথায় তুমি ফি হো তুমি মাছের পেটের ভেতরে ইউনুস ডাক দিয়ে বললেন মালিক পাহাড়ের চওড়াই যদি রাখতে চাও পাহাড়ের চৌড়াই রেখে দাও সমুদ্রের মাঝখানে যদি ছেড়ে দাও সমুদ্রের মাঝখানে ছেড়ে দাও জঙ্গলে যদি ছেড়ে দাও তাও মানব তারপরেও তোমার জিকির করতে করতে আমি ইউনুস তোমাকে রাজি করে ফেলব তাহলে ইউনুসের মত নবী বলছেন মালিক তোমার রাজি করতে চায় খলিলকে নমরুদ আগুনে ফেলে দিচ্ছে আমার মালিক বলেন জিবরিল আগুনে কে পড়ছে আপনার বন্ধু ইব্রাহিম পড়ছে গিয়ে দেখো না কিছু লাগবে কি না জিব্রিল আমিন চলে আসলেন ডাক দিয়ে বললেন আপনি কোথায় জানেন সে কোথায় সে ফিন্নার আগুনে পড়বেন আগুনের কাজ জ্বালিয়ে দেওয়া চাই করে ফেলা হাজা কোন সাহায্য লাগলে বলেন চয়শ পাকার এক পাকার বাড়ির চুটে আমি জিবরিল আগুন নিবায় ফেলব শুধু আমাকে বলেন হাজা কিছু লাগবে হযরত খলিল বললেন আল্লাহ আমার কিছু লাগবে তখন জিবরিল বলেন কিছু তো আমার থেকে নিলেন না মালিকরে রে কিছু বলবেন নি না কেন আমি যা আগুনে পড়ছি এটা আমার এক্সামিনেশন এটা আমার ইমতিহান এটা আমার ইতলা এটা আমার পরীক্ষা খलील আগুনে পুড়ে সাইহ হয়ে যাবে এরপরে ও রহমানের খুশি করবে হজরতে আইয়ুব আলাই সালাম অসুস্থ হয়ে গেছে আমি অসুখ হলে বলি আমার অসুখ আইয়ুবকে আল্লাহ জিজ্ঞেস করছেন কাইফা বাহালোক আইয়ুব কেমন আছো আইয়ুব বলেন আলহামদুলিল্লাহ বেহায় মালিক বড় ভালো আছে বিছানায় শুয়ে গেছে লড়তে পারে না মালিক বলে কেমন আছো আইয়ুব বলেন বড় ভালো আছি গায়ের মধ্যে পোকা চলে এসেছে মালিক বলে কেমন আছো সে বড় ভালো আছি পোকা মাংস খেতে শুরু করেছে আল্লাহ বলে আইয়ুব কেমন আছো আইয়ুব বলেন বড় ভালো আছি আমার মালিক বলে ধৈর্য কারে কয় আইয়ুব তোমার থেকে মানুষ শিখবে অসুস্থ হলা তাও বলো ভালো আছি তুমি প্রলয় শয়ে শুয়ে গেছো তাও বলছো ভালো আছি পোকা তোমারে খাচ্ছে এরপরেও বলছো ভালো আছি আইয়ুব মালিক রাজি হয়ে গেছে কি চাও চাও না আজকে দিয়ে দিব আইয়ুব বলে মালিক অসুখ হয়েছে আপত্তি নাই বিছানায় শুয়ে গেছি আপত্তি নাই পোকা এসেছে আপত্তি নাই মাংস কাটছে আপত্তি নাই সব খেয়ে ফেলো আপত্তি নাই জিভ পার টোটটা রেখে দিও মালিক বলে জিভ পার দিয়া কি করবা আইয়ুব বলে কি আর জিভ দিয়ে মালিকের জিকির করতে থাকবা তাহলে কলকায়নদ বলছে মালিক তুমি রাজি হয়ে যাও মালিক তুমি রাজি হয়ে যাও আসমান কুটি চারা দাঁড়িয়ে আছে মালিক তুমি রাজি হইয়া যাও জমিন পানির উপর স্থির আছে মালিক তুমি রাজি হইয়া যাও গাছ অক্সিজেন দিচ্ছে মালিক তুমি রাজি হইয়া যাও সমুদ্র ঢেউ দিচ্ছে মালিক তুমি রাজি হইয়া যাও আসমানের ওই মেঘালয় থেকে বৃষ্টি জমিন নামছে বৃষ্টি বলছে মালিক তুমি রাজি হইয়া যাও কল কায়নাত যখন বলছে মালিক তুমি রাজি হয়ে যাও সেই মালিক বলছে ওয়ালা সৌফা ইয়াতিকা রব্বুকা ফাতারদা হাবিব আপনি চাইতে থাকেন আমি মালিক দিতে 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 আপনি নবীকে রাজি করে ফেলব সুবহানাল্লাহ তাহলে সমগ্র বিশ্ব বলছে মালিক রাজি হোক মালিক বলে নবী রাজি হোক নবী রাজি হোক হাবিব বলেন না আপনার কি লাগবে শুধু আপনি বলবেন আমি দিব অসম্ভবকে সম্ভব করব কেন সবাই চায় আল্লাহ রাজি হোক আর আমি আল্লাহ চায় আমার নবীটা যেন রাজি হয়ে তো সেই উত্তরে বলছে মালেক আমার উম্মত একটাও যদি জান্নাতের বাহিরে থাকে আমি নবী রাজি হব না আমি হলে বলবো আমার ফ্যাক্টরি না থাকলে রাজি হব না আমার একশো কোটি টাকা না থাকলে রাজি হব না আমার ছেলের বাংলো না থাকলে আমি রাজি হব না আমার বউয়ের ফ্লাইট না থাকলে আমি রাজি হব না আমার বিএমডাব্লিউ না থাকলে আমি রাজি হব না আর সেই নবী বলছে মালিক আমার গড় দিয়ে সূর্যের আলো ঢোকক আমার কোনো আপত্তি নাই বৃষ্টির পানি বড়। আমার কোন আপত্তি নাই মাটিতে আমি ঘুমাবো এতেও আমার কোনো আপত্তি নাই গরিবের জীবন আমি নিব এতেও আমার কোন আপত্তি নাই কিন্তু একটা জিনিস উম্মত কমা করবে কিনা বলো আমার আল্লাহ বলে হাবিব যদি উম্মত কমা না করি আপনি তো রাজি হবেন না ওয়াদা উম্মত কমা করে হলেও আমি মালিক আমার নবীর রাজি করি বলবো